নামেও তাসির আছে, হোসাইনের নামেও ক্ষমতা আছে, যে হোসাইনের নাম নিতে নিতে ব্যক্তি সমস্ত কিছু ইসলামের হাকিকত, মারেফত, সব তরিকত, সব জ্ঞান ওখান থেকে অর্জন করবে। এখান থেকে।
या हुसैन! या हुसैन!
या हुसैन!
या हुसैन! अल्लाहु अकबर! या रसूलुल्लाह! या अली! या अली!
नहीं छोड़ेंगे।
नहीं छोड़ेंगे।
नहीं छोड़ेंगे।
अल्लाहु अकबर!
একবার সবাই জোরে বলবেন, নারায়ে হায়দারি!
या अली!
হায়দারি!
या अली!
হায়দারি!
या अली!
আমাদের মনের ভিতরে যিনি আজকে আছেন এখানে আমাদের কাছে, যিনি মনের ভিতরে আমাদের অন্তরে আহলে বায়াতের দীপ জ্বালিয়ে গিয়েছেন, ওনার জন্য আজকে একবার জিন্দাবাদ দেবো। হযরত সৈয়দ শাহ মাসুদ আলী আল কাদরি। হযরত সৈয়দ শাহ মাসুদ আলী আল কাদরি। হযরত সৈয়দ শাহ মাসুদ আলী আল কাদরি। নারায়ে হুসেন।
আজকে অরিজিনাল ইসলাম, রসুলের দিয়া ইসলাম, এই মাতমের মধ্যে, এই মাওলা হোসাইনের স্মরণের মধ্যে, এই আহলে বাইয়াতের জিকিরের মধ্যে, এটাই ইনারা প্রমাণ করে দিয়েছেন। ওই গ্রামে গ্রামে গিয়ে, সমস্ত জায়গায় গিয়ে মুসলমানকে বলা যে আজাদারি কোনো কম্প্রোমাইজ হবে না। সারা বছর যা হবে হবে, আজাদারিতে কোনো কম্প্রোমাইজ হবে না, আজাদারি চলবে। ইমামে হুসাইনের আজাদারি আজ পর্যন্ত 1400 বছর হয়ে গেল, মৃত ব্যক্তিকেও জীবিত করে দিচ্ছে। হ্যাঁ, মৃত ব্যক্তিকেও জীবিত করে দিচ্ছে। যার ভেতরে কোনো জ্ঞান ছিল না, তাকেও জ্ঞানী বানিয়ে দিচ্ছে। এই আজাদারি ইমামে হোসাইনির মধ্যে ওই ক্ষমতা আছে। আজকে যাহা কিছু আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম, আহলে বাইয়াতের মহব্বত, আহলে বাইয়াতের অনুদান আমি যদি সারা রাত বর্ণনা করি, শেষ হবে না। ইনাদেরই ছিল, ইনাদেরই ঘর থেকে ইসলাম প্রচার ও প্রসার হয়েছে। যেখান থেকে ধরবেন, যে ক্যারি মেন যেখানে, সেটা ইনাদের ঘরই পৌঁছাবে। আল্লাহ তাবারাক তাআলা এই ঘরকে পূত পবিত্র করেছিলেন। এমন একটা ঘর যে ঘরের মধ্যে কোনো নকশ কম কমিয়া, কোনো কমি, নকশ, আয়েব, কোনো ত্রুটি ছিল না। পূত পবিত্র ছিল, পূত পবিত্র ছিল, পূত পবিত্র ছিল। এ মাওলা হোসাইন জীবনে 25টা হজ করেছিলেন, জানেন? 25টা হজ পায়ে হেঁটে করেছিলেন, পায়দল হজ করেছিলেন 25টা হজ। যখন উনি রওয়ানা হন মদিনা থেকে, যখন বুঝতে পারলেন যে আমি মদিনাতে থাকলেও আমার শাহাদাত নিশ্চিত, আমি মদিনাতে শাহাদাত রক্ত ক্ষরণ হতে দেব না। আমার টার্গেট হচ্ছে কি, কেন দেব না? ওনাকে একজন জিজ্ঞাসাও করেছে যে ইমাম, আপনি যখন জানেন যে কুফার লোক বেওয়াফা, ওরা ওয়াফাই করবে না, তো আপনি কেন কুফার জন্য এত যাওয়ার জন্য এত বিচলিত হচ্ছেন কেন? তো বললে, দেখো আমি এখন মক্কা চললাম, মদিনা থেকে মক্কা যাব, মক্কা থেকে কুফা যাব। বলে কেন? তো মাওলা হুসাইন বলল, দেখো আমার নানা মক্কা থেকে মদিনা কেন হিজরত করেছিল জানো? আমার বাপ তিন খোলাফার যুগে মদিনা ক্যাপিটাল ছিল, রাজধানী ছিল। আমার আব্বা যখন খেলাফতের মসনদে, জাহিরি খেলাফতের মসনদে বসলেন, তো মদিনাকে ছেড়ে দিয়ে কুফা ক্যাপিটাল করলেন। বলে এই রহস্য আমার ভেতরেও আছে। ওই দিন, যে দিন ইসলাম আল্লাহ নাজিল করেছেন, আমার নানা থ্রু থেকে ওই ইসলামের আমরা হচ্ছি অভিভাবক, গার্জেন। আমাদের কাছ থেকে দিন ইসলাম প্রচার ও প্রসার হয়। কারণ হচ্ছে নানা কেন মক্কা ছেড়েছিলেন, কেন ছেড়েছিলেন জানা আছে কারণ? কেন তিন খোলাফার যুগে মদিনা ক্যাপিটাল ছিল, রাজধানী ছিল। মাওলা আলী যখন বসলেন, বললেন মদিনায় আমি নয়, মদিনা নয়, কোথায় গেলেন? কুফা গেলেন। কেন বলেন তো? আল্লাহ রসুল ছেড়েছিলেন মক্কা, যে মক্কা হচ্ছে শান্তির জায়গা, মক্কাতে আল্লাহর ঘর আছে, মক্কা পবিত্র জায়গা। আল্লাহ রসুল হাজিদেরকে বলেছেন, শোনো হাজি, মক্কার কোনো গাছের ডাল ভাঙবে না, মক্কার কোনো মশা মাছি মারবে না, এটা হচ্ছে হারাম। এত হারাম, এত পবিত্র জায়গা যেখানে মসজিদে কাবা আছে, এখানে এত হুরমত, এত হুরমত যে এখানে কোনো রকমের কোনো খারাপ কাজ করবে না, রক্ত প্রবাহিত করবে না। রসুল যখন দেখলেন যে মক্কায় থাকলে আমাকে এবারে তলোয়ার বের করতেই হবে, প্রতিহত করতেই হবে, সেলফ ডিফেন্স, আত্মরক্ষা করতেই হবে, আমাকে যুদ্ধ এবারে চাপানো হবে, আমাকে প্রতিহত করতে হবে, তাহলে মক্কাতে করব না। মক্কাকে রেসপেক্ট সালাম দিয়ে আল্লাহর ঘরকে বাঁচিয়ে দিয়ে রসুল মদিনা চলে গেলেন। এবারে এসো, যুদ্ধ এখানে আমি প্রতিহত করব, যুদ্ধ আমি করতে আসি নাই। আর যখন তিন খোলাফা বসলেন মদিনা ক্যাপিটাল রাজধানী, আর যখন আমার মাওলা আপনার মাওলা যখন ওইখানে বসলেন, তো বললেন এবারে আমাকে তলোয়ার বের করতে হবে। রসুলুল্লাহ মক্কা হুরমতের জন্য ছেড়ে দিল, আজকে আমি মদিনার সম্মানের জন্য মদিনা ছেড়ে দিলাম, আমি চলে গেলাম কুফা, এখানে থাকবো না। তো মাওলা হোসাইন জানতেন যে যদি আমি মক্কাতে থাকি তো এখানে আমাকে ষড়যন্ত্র করেও, যেমন আমার বড় ভাইকে বিষ পান করানো হয়েছিল, নানাকে বিষ পান করানো হয়েছিল, মাকে শহীদ করা হয়েছিল, আমার বাবাকে শহীদ করা হয়েছিল, আমাকেও শহীদ করবে। উনি জানতেন, উনার বেলায়াতের চোখে উনি দেখে নিয়েছিলেন। তার লেগে মক্কা থেকে, ওই মদিনা থেকে নানাকে লাস্ট সালাম দিয়ে দিলেন। নানা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে হায়দারি!
ইয়া আলী!
লাব্বাইক ইয়া হুসাইন!
ইয়া হুসাইন!
লাব্বাইক ইয়া হুসাইন!
ইয়া হুসাইন!
নানার রওজায় দাঁড়িয়ে মাওলা হোসাইন বললেন, নানা, আলবেদা, এত সুন্দর ঘর বাড়ি ছেড়ে দিয়ে বেরান মরুভূমিতে ঘর বসাবো আমি। চট্টান মরুভূমিতে ঘর হবে আমার। আলবেদা নানা, চললাম। ওখান থেকে বিদায় নিলেন, মক্কা এলেন। মক্কাতে এসে 8ই জিলহাজ যখন হাজিরা হজের জন্য উদ্দেশ্য করে মক্কা আসছে, সবাই মক্কামুখী, তখন মাওলা হোসাইন নিজের পুটলি, নিজের সমস্ত সরঞ্জাম গুটিয়ে নিয়ে নিজের খানদানকে বলছেন যে চলো, আল্লাহর ঘর পবিত্র কাবা, আমার নানা এর হুরমত, এর ইজ্জত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমি এখানে ব্লিডিং হতে দেবো না, রক্তাক্ত হতে দেবো না, আমার রক্ত এখানে বইতে দেবো না। এজিদ এত বড় মালাউন যে আমি যদি মক্কাতে থাকি তাও আমার উপরে অত্যাচার হবে, তাও আমাকে শহীদ হতে হবে। আমি মদিনায় থাকলে আমার ওখানেও শাহাদাত নিশ্চিত, আমি এখানে নয়। কাবা তুমি থাকো, আমি চলে গেলাম। একজন মস্ত বড় ব্যক্তি আব্দুল্লাহ ইবনে জুবায়ের, সাহাবী রাসূল বলে, এনার ছেলে বললেন, হোসাইন আপনি কোথায় চললেন? আপনি কাবাতে আশ্রয় গ্রহণ করেন, আমরা গ্যারান্টার হচ্ছি, কোনো রকম অত্যাচার হতে দেবো না। তো সঙ্গে সঙ্গে কাবার দিকে তাকিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের শোনো, যদি কোনোদিন সময় আসে কাবার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যেও, কাবাকে নিজের ঢাল বানিও না। আমার নানা মক্কা থেকে মদিনা হিজরত করে আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, এখানে রক্তাক্ত হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আলবেদা। কাবা শরীফকে আলবেদা, সমস্ত ব্যক্তিকে আলবেদা বলে দিয়ে মওলা হুসাইন নিজের দুঃখে, সমস্ত লোক হজ করতে আসছে, সেই সময় মওলা নিজের মোহাব্বতকে নিজের অন্তরে রেখে নিজের অন্তরকে বললেন যে শোনো, হজ আমি অনেকবার করেছি, কাবা তোমাকে সম্মান জানালাম, রেসপেক্ট, আজকে হোসাইনের কোরবানিকে তুমি ইয়াদ রেখে দিও, আমি চলে গেলাম, হজ আমার দরকার নেই, আমি চলে গেলাম, তুমি প্রতিষ্ঠিত থাকো, তুমি বারকারার থাকো, আমি চলে গেলাম, আমি শহীদ হয়ে যাব, কিন্তু তুমি প্রতিষ্ঠিত থেকো। আমার নানা তোমাকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন, আমার বাপ তোমাকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন, আজকে হুসাইনেরও মহব্বত আপনাকে প্রতিষ্ঠিত করে দিয়ে ওই মনের দুঃখ নিয়ে মওলা হুসাইন নিজের সওয়ারি নিয়ে মক্কা থেকে বের হয়ে চলে এলেন? কোথায় এলেন? আজকে মানুষ বলে না যে হোসাইন যদি জানতেন যে কুফাতে গেলে উনার শহীদ হবে, তো উনি বেরোইলেন কেন? এ মৌলবি মুখে দাড়ি নিয়ে মিম্বারে দাঁড়িয়ে গায়রাত নাই, হায়া নাই, বেহায়া কোথাকারে। তোমার মতো হোসাইন ছিল না, হোসাইন তোমার মতো ছিল না। হোসাইন প্র্যাকটিক্যাল কোরআন ছিলেন, আল্লাহ তাবারাক তাআলার দ্বীন ছিলেন, ইমামে মুবিন ছিলেন। হোসাইনকে বুঝতে গেলে তোমার নাপাক বুদ্ধি দ্বারা বুঝতে পারবে না। ইনারা নিজের জান মাল কুরবান করে দিয়ে আল্লাহর ধর্ম ইসলামকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন, কোন রকম আঁচ আসতে দেন নাই ধর্মের উপরে। হোসাইনকে বুঝছা? হোসাইন জানতেন না, যিনি ছোট থেকে শৈশব অবস্থা থেকে নানার কোলে শুনতেন, নানা বলতেন যে তোমার কাছ থেকে কারবালার খুশবু আসছে, তোমার কাছ থেকে জান্নাতের খুশবু আসছে, তোমাকে কারবালাতে নির্মমভাবে শহীদ করা হবে। মাওলা হোসাইন জানতেন না কারবালাতে গেলে আমার শাহাদাত নিশ্চিত, তারপরেও কেন গেলেন? দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য। আপনি জানেন, যখন হুসাইনকে শহীদ করার পরে এই এজিদি লস্কর মক্কার ভেতরে গিয়েছিল, মক্কাতে গিয়ে ওই মক্কার গিলাফ, কাবার গিলাফ পুড়িয়ে দিয়ে কাবাতে ওই কামান দিয়ে হামলা করে কাবা উলঙ্গ করে দিয়ে কাবার হজ বন্ধ করে দিয়েছিল। মদিনায় গিয়ে নানার ওই যে মসজিদে নববীতে গিয়ে মসজিদে নববীতে ঘোড়া বেঁধে ওই কতদিন অত্যাচার করেছিল, সব নামাজ, আজান, কালাম সব বন্ধ করেছিল। আজকে বেগায়রাত মৌলবি, তুমি ওই ইতিহাস দেখতে পাও না, তুমি ওই সমস্ত হকিকত দেখতে পাও না। বলে এজিদের কোনো দোষ ছিল না, এজিদ চায় নাই হুসাইনকে শহীদ করতে। আরে যার কাছে কাবা কাবা নয়, রসুলের রওজা আফজাল রওজা, সেই রওজা যার চোখে রওজা নয়, মদিনা শহর যার কাছে মদিনা শহর নয়, সে রসুলের আল আওলাদের সম্মান করবে? হ্যাঁ, এদের ছিল জাম, শরাব আর লোভ লালসা, মেয়ে আইয়াশি করা, এই করা। মাওলা হোসাইনকে বুঝতে গেলে একজন ওলির জবান চাই, ওলির অন্তর চাই। ব্রাদার ইসলাম, বলা বাহুল্য, মাওলা হোসাইন নিজের জান দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেলেন। সেটা এই প্রমাণিত আজ হচ্ছে যে হ্যাঁ, হোসাইন কোন ব্যক্তিত্বের নাম, কার নাম হোসাইন, যিনি নিজের জান মাল সব কোরবান করে দিয়ে চলে গেলেন আর ইসলামকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।